আচ্ছা, মহাবিশ্ব বলতে আমাদের মাথায় কি আসে? সাধারণত আমরা ভাবি এটা একটা বিশাল ফাঁকা জায়গা, যেখানে এখানে ওখানে কিছু তারা আর গ্রহ ছড়ানো ছিটানো, তাই না? কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে মহাবিশ্বের বেশিরভাগটাই আসলে একটা বিশাল গতিশীল স্রোতের মতো, ভাবতেই অবাক লাগছে, তাই না? চলুন এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে ফ্লুইড ডাইনামিক্স মানে প্রবাহী গতিবিদ্যার চোখ দিয়ে দেখলে মহাবিশ্বের অনেক রহস্যের জট খুলে যায়। প্রশ্নটা হয়তো একটু অদ্ভুত শোনাচ্ছে, তাই না? যে কোথায় একটা বিশাল গ্যালাক্সি আর কোথায় আমাদের পৃথিবীর একটা নদী? কিন্তু এর উত্তরটা লুকিয়ে আছে পদার্থবিজ্ঞানের একেবারে গোড়ার কিছু ধারণার মধ্যে। এই দুটো আপাতদৃষ্টিতে একদমই ভিন্ন জিনিসের মধ্যে একটা গভীর সংযোগ আছে, আর সেই সংযোগের মূলে আছে প্রবাহ বা ফ্লোয়ের ধারণা। মহাজাগতিক আর পার্থিব জগতের এই আশ্চর্য মিলটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। তো আমাদের আজকের আলোচনার রোডম্যাপটা একবার দেখে নেওয়া যাক। আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে আমরা জানব কেন মহাবিশ্বকে একটা প্রবাহী বা ফ্লুইড হিসেবে দেখা যেতে পারে, তারপর এর পেছনের সহজ নিয়মগুলো বুঝব, আর শেষে দেখব কিভাবে এই জ্ঞান ব্যবহার করে একটা তারা থেকে শুরু করে একটা আস্ত গ্যালাক্সির গঠন পর্যন্ত ব্যাখ্যা করা যায়। চলুন তাহলে আমাদের প্রথম পর্বে প্রবেশ করা যাক। এখানে আমরা মহাবিশ্বকে একটা একদম নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, একটা বিশাল চলমান প্রবাহ হিসাবে। যখনই আমরা ফ্লুইড বা প্রবাহী শব্দটা শুনি, আমাদের মাথায় প্রথমেই আসে জল বা কোনো তরল পদার্থের ছবি। কিন্তু অ্যাস্ট্রোফিজিক্সে এর মানেটা কিন্তু আরও অনেক ব্যাপক। এখানে ফ্লুইড মানে এমন একটা মাধ্যম যেখানে কোটি কোটি কণা, সেটা গ্যাস হতে পারে বা প্লাজমা, তাদের আলাদা আলাদা আচরণের বদলে তাদের সম্মিলিত আচরণটাকে একটা একক প্রবাহ হিসেবে দেখা হয়। আর মহাবিশ্বে এমন ফ্লুইডের উদাহরণ কিন্তু সব জায়গায় ছড়িয়ে আছে। যেমন ধরুন একটা তারার ভেতরের গনগনে গরম গ্যাস, কিংবা দুটো তারার মাঝখানে ভেসে বেড়ানো বিশাল বিশাল গ্যাসীয় মেঘ, এমনকি একটা ব্ল্যাক হোলকে ঘিরে যে ভয়ঙ্কর গতিতে ঘুরতে থাকা ডিস্ক, সেটাও আসলে একটা ফ্লুইড। মানে সবকিছুকেই এই দৃষ্টিকোণ থেকে বোঝা সম্ভব। বেশ, তাহলে এখন আমরা সেই নিয়ম বা টুলকিটগুলো সম্পর্কে জানব যা এই মহাজাগতিক প্রবাহগুলোকে নিয়ন্ত্রণ করে। এই নিয়মগুলোই হল অ্যাস্ট্রোফিজিক্যাল ফ্লুইড ডাইনামিক্সের একেবারে মূল ভিত্তি। এই যে বিশাল প্রবাহ, এটাকে বোঝার জন্য বিজ্ঞানীরা একটা দারুণ কনসেপ্ট ব্যবহার করেন, যার নাম ফ্লুইড এলিমেন্ট। সহজ করে বললে এটা হলো প্রবাহের একটা কাল্পনিক ছোট্ট অংশ বা বাক্স। এর নিজস্ব ঘনত্ব, তাপমাত্রা আর বেগ আছে, আর এর আচরণটা পর্যবেক্ষণ করলেই পুরো সিস্টেমটাকে বোঝা যায়। এই স্লাইডের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হলো সংঘর্ষ। ব্যাপারটা কি? যখন একটা গ্যাসের কণাগুলো নিজেদের মধ্যে যথেষ্ট ধাক্কাধাক্কি করে, মানে সংঘর্ষে লিপ্ত হয়, ঠিক তখনই তাদের চাপ বা তাপমাত্রার মতো বৈশিষ্ট্যগুলো অর্থপূর্ণ হয়ে ওঠে। এই আপসি বোঝাপড়াটাই একটা বিশৃঙ্খল গ্যাসকে একটা সুশৃঙ্খল প্রবাহে পরিণত করে, যেখানে শক্তিটা বেশ সুষমভাবে বণ্টিত থাকে।
যে কোনো প্রবাহকে বর্ণনা করার প্রধানত দুটো উপায় আছে। একটা হলো ল্যাগ্রাঞ্জিয়ান পদ্ধতি। এখানে আমরা একটা কণার সঙ্গে সঙ্গে চলি, ঠিক যেন একটা নৌকায় বসে নদীর স্রোতটা অনুভব করছি। আর অন্যটা হলো ইউলেরিয়ান পদ্ধতি। এখানে আমরা এক জায়গায় স্থির থেকে প্রবাহটাকে দেখি, যেমন ধরুন একটা সেতুর উপর দাঁড়িয়ে জলের বয়ে যাওয়া দেখছি। ফ্লুইড ডায়নামিক্সের পেছনে যত জটিল সমীকরণই থাকুক না কেন, তার মূলে কিন্তু রয়েছে পদার্থবিজ্ঞানের খুব সাধারণ কয়েকটা নীতি, আর সেগুলো হল ভর, ভরবেগ এবং শক্তির সংরক্ষণ সূত্র। সহজ কথায়, মহাবিশ্বের কোনো কিছুই হারিয়ে যায় না, শুধু তার রূপ বা স্থান পরিবর্তন করে। চলুন, এতক্ষণ যা যা জানলাম সেগুলোকে এবার একটা বাস্তব আর খুবই আকর্ষণীয় উদাহরণে প্রয়োগ করে দেখা যাক। আমরা দেখব কিভাবে একটা তারার গঠন ব্যাখ্যা করা যায়। একটা তারা লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে কিভাবে স্থিতিশীল থাকে বলুন তো? এর কারণ হল হাইড্রোস্ট্যাটিক ভারসাম্য। এটা আসলে একটা দড়ি টানাটানির খেলার মতো। একদিকে মহাকর্ষের প্রচণ্ড টান তারাকে ভেতরের দিকে চুপসে দিতে চাইছে, আর অন্যদিকে গ্যাসের গরম চাপ তাকে বাইরের দিকে ঠেলে দিচ্ছে। এই দুই বলের নিখুঁত ভারসাম্যই একটা তারাকে ভেঙে পড়া বা বিস্ফোরিত হওয়া থেকে বাঁচিয়ে রাখে। তো একটা তারার ভেতরের গঠনটা কিভাবে মডেল করা হয়? ব্যাপারটা কিন্তু একটা রান্নার রেসিপির মতো, কয়েকটা সহজ ধাপে ভাগ করা যায়। দেখুন, প্রথম ধাপে আমরা ধরে নেই যে সবকিছু একটা ভারসাম্যের মধ্যে আছে। স্টেপ টুতে আমরা গ্যাসের ধর্মগুলো বোঝার জন্য একটা মডেল ব্যবহার করি, এর নাম পলিট্রোপ। এরপর তিন নম্বর ধাপে মহাকর্ষের টানটাকে যোগ করতে হবে, এর জন্য পয়জনের সমীকরণ ব্যবহার করা হয়। আর সবশেষে এই সবগুলোকে একসাথে মিলিয়ে একটা জাদুকরী সমীকরণ সমাধান করতে হয়, যার নাম লেন এমডেন সমীকরণ। আর ব্যাস, এটা সমাধান করলেই তারার ভেতরকার ঘনত্ব আর চাপের একটা দারুণ পরিষ্কার ছবি আমাদের সামনে চলে আসে। কিন্তু এই মডেলটা কি শুধু গোল জিনিসের জন্যই কাজ করে? একদমই না। এই পর্বে আমরা দেখব এই একই টুলকিট ব্যবহার করে অন্যান্য মহাজাগতিক আকৃতিও বোঝা সম্ভব। অবশ্যই না, মহাবিশ্বে তো গোলক ছাড়াও আরও অনেক রকম আকৃতি রয়েছে। তাহলে প্রশ্ন হল, আমাদের এই মডেলটা কি সেগুলোর ক্ষেত্রেও খাটবে? উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। এই টেবিলটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এটা দেখাচ্ছে যে ল্যান এমডেন সমীকরণটা আসলে কতটা শক্তিশালী একটা টুল। ভাবুন একবার, যখন এন নামের প্যারামিটারটার মান হয় দুই, তখন আমরা একটা গোলকের মডেল পাই, মানে একটা তারার গঠন। আবার যখনই ওই মানটা বদলে এক করে দেওয়া হয়, তখন আমরা পেয়ে যাই একটা সিলিন্ডারের মডেল, যা দিয়ে একটা গ্যালাক্সির স্পাইরাল আর্ম বা সর্পিল বাহু ব্যাখ্যা করা যায়। এখানেই শেষ না, মানটা শূন্য হলে তখন একটা চ্যাপ্টা গ্যাসীয় মেঘের মডেলও তৈরি হয়ে যায়। চিন্তা করুন, একই সমীকরণ, শুধু একটা সংখ্যার এদিক ওদিক, আর তাতেই কত রকম মহাজাগতিক আকৃতির রহস্য খুলে যাচ্ছে।
এই গ্রাফটা দেখুন। এখানে ওয়াই অক্ষে ঘনত্ব আর এক্স অক্ষে কেন্দ্র থেকে দূরত্ব দেখানো হয়েছে। এটা পরিষ্কারভাবে দেখাচ্ছে কিভাবে সেই গাণিতিক মডেলটা একটা গ্যালাক্সির সর্পিল বাহুর মতো বস্তুর কেন্দ্র থেকে বাইরের দিকে ঘনত্ব কিভাবে ধীরে ধীরে কমে যায় তার একটা বাস্তব চিত্র তুলে ধরে। মানে গণিত এখানে আক্ষরিক অর্থেই মহাবিশ্বের নকশা এঁকে দিচ্ছে। আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। এখন আমরা পুরো বিষয়টাকে একবার গুছিয়ে নেব আর বুঝব যে এই প্রবাহী দৃষ্টিভঙ্গিটা মহাবিশ্বকে বোঝার জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং মূল কথাটা হল, ফ্লুইড ডাইনামিক্স আমাদের হাতে একটা অসাধারণ শক্তিশালী টুলকিট তুলে দেয়। এটা দিয়ে আমরা মহাবিশ্বের বিভিন্ন আপাত জটিল গঠনকে প্রবাহের কিছু মৌলিক আর সর্বজনীন নিয়মের ছাঁচে ফেলে ব্যাখ্যা করতে পারি। এটা আসলে মহাবিশ্বকে দেখার একটা ঐক্যবদ্ধ উপায়। আমাদের এই আলোচনাটা এখানেই শেষ হচ্ছে, কিন্তু একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে। আচ্ছা, মহাবিশ্বের আরও কত অজানা রহস্য, যেমন ধরুন ডার্ক ম্যাটারের আচরণ বা মহাবিশ্বের বৃহৎ স্কেলের গঠন, সেগুলো কি এই প্রবাহী দৃষ্টিভঙ্গির মাধ্যমেই একদিন সমাধান করা সম্ভব হবে? ভাবনার অবকাশটা এখানে।